নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের কলা পাতায় চিংড়ি মাছের পাতুরি। তার জন্য আমার কী লাগবে একবার বলে নিই। লাগবে আমার কোরানো নারকেল, চিংড়ি মাছ, আর নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে আমি বেটে নিয়েছি। আর নারকেলের পরিমাণটা আছে একটা নারকেলের অর্ধেকটা। এবার আমি নারকেলটাকে বেটে নেব। তো যে মিক্সির জারে আমি সর্ষেটা বেটেছিলাম সে তার মধ্যেই আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এটা একটা ট্র্যাডিশনাল রান্না, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। নারকেলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো চিংড়ি মাছটাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, বড় পাত্রে। এবার এতে দিয়ে দেবো আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে বেটে রেখেছি সেই বাটা মশলাটা, আর দিয়ে দেব নারকেলের পেস্ট। বেশ অনেকটা পরিমাণে নারকেল এটাতে ব্যবহার করছি আমি। দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণের সর্ষের তেল। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিংড়ি মাছের ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, অনেক ধরনেরই চিংড়ি মাছের প্রিপারেশন হয়, অনেক ধরনের চিংড়ি মাছের রেসিপি আমরা করে থাকি। কিন্তু একবার এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন কলা পাতায়, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। কলা পাতার যে সুন্দর একটা গন্ধ চিংড়ি মাছের সাথে যখন মিশে যায় তখন খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। চিংড়ি মাছের মিশ্রণটার মধ্যে আমি আরেকটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মেখে নিয়েছি। এটা সাইডে সরিয়ে রাখছি। এবার নিয়েছি আমি কলা পাতা। দেখুন কলা পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা ফ্রাইং প্যান। আপনারা ফ্রাইং প্যানে যদি না করতে চান চাটুতেও করতে পারেন। তো ফ্রাইং প্যানে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কলা পাতাটার ওপর বসিয়ে কলা পাতাটাতেও আমি একটু তেল মাখিয়ে নেব। ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি এটা সম্পূর্ণটা কলা পাতার উপরে ঢেলে দিচ্ছি। আমি এই রান্নাটায় কোনো জলের ব্যবহার করব না।
ভালো করে চিংড়ি মাছটাকে কলা পাতার চারপাশে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। ভালো করে বেছানো হয়ে গেছে। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ওপর দিয়ে আরেকটা কলাপাতা আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। এবার চলে যাব গ্যাসে। তো গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। এটা ভীষণ স্লো আছে, একদম কম আছে। এটা অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার এটাকে রান্না করে নিতে হবে। তো কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন আমি খুলে দেখাচ্ছি, অসাধারণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে ফুটছে চিংড়ি মাছ থেকে, এবং সর্ষে পোস্ত যেটা আমি বেটেছিলাম তার থেকে একটু সামান্য জল, আর নারকেল থেকেও সামান্য একটু জল বেরিয়েছে, কিন্তু দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখুন আমি গ্যাসের থেকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি, এখনও ফুটছে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।